H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা ঢাকা বোর্ডের নিয়ে আমরা সাজেশন দেব। বাংলা সেকেন্ড পেপার অর্থাৎ বাংলা দ্বিতীয় দুই নং প্রশ্ন আসে, সেটা হচ্ছে বাংলা বানানের নিয়ম নিয়ে প্রশ্ন আসে। এখান থেকে দুইটা প্রশ্ন আসে, দুই নং প্রশ্নে দুইটা প্রশ্ন আসে অথবা সহ আপনাকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হয়। তো আমরা ঢাকা বোর্ডের জন্য আজকে আমরা সাজেশন দেবো। দেখা যায় যে প্রথম প্রশ্নটা আসে এরকম যে আটটা শব্দ দেওয়া থাকে, আটটা শব্দকে আপনি শুদ্ধ অশুদ্ধ করে আপনাকে লিখতে হয়। মানে আটটা আপনার মানে আটটা অশুদ্ধ শব্দ দেওয়া থাকবে, এটাকে আপনি এখান থেকে পাঁচটা শব্দ আপনাকে শুদ্ধ করে লিখতে হয়। যেহেতু এখন সময় নাই, এই অল্প সময়ে আমাদের এতগুলো শব্দ শেখা আমাদের পক্ষে সম্ভব নয়, যেগুলো থেকে আমরা আটটা থেকে পাঁচটা শব্দ আমরা শুদ্ধ শব্দ আমরা দিব। তো আমরা অথবা প্রশ্ন দেবো, সেখানে আমাদের একটা প্রশ্ন আসে, ছোট্ট একটা প্রশ্ন, সে প্রশ্নটা শিখলেই দেখা যায় যে আপনার মানে কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো এখান থেকে ক্ষেত্রে আমরা যে বাংলা যে বানানের পাঁচটা নিয়ম, এই পাঁচটা নিয়ম যদি আপনি শিখেন তাহলে দেখা যাবে এই প্রশ্নটা একশো পার্সেন্ট ধরে নেন যে এটা কমন পড়বে। তো আমরা মানে ঢাকা বোর্ডের জন্য বাংলা দ্বিতীয় পত্রের দুই নং প্রশ্নে দুইটা প্রশ্ন, দুই নম্বরে দুইটা প্রশ্ন আসে, দুইটা থেকে যে কোনো একটা প্রশ্ন উত্তর দিতে হয়। যে শব্দ আসে আটটা, আটটা থেকে যে কোনো পাঁচটা দিতে হয়। এটা আমাদের পক্ষে সম্ভব না শেখা এখন, কারণ সময় কম। তাই আমরা মানে অথবা যে প্রশ্নটা আছে সেটা দিব আমরা। সে এখানে একটা প্রশ্নে আসবে, সেটা হচ্ছে আপনার আধুনিক বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ, অথবা প্রমিত বাংলা বানানের পাঁচটা নিয়ম উদাহরণ সহ, অথবা বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের মানে পাঁচটা নিয়ম উদাহরণ সহ দেওয়া থাকে। তো দেখা যায় যে এই প্রশ্নটা যদি আপনি শিখেন একশো পার্সেন্ট ধরে নেন যে প্রশ্নটা আসার সম্ভাবনা একশোতে একশো আসবেই। তো এটা শিখে নেবেন, এখন যেহেতু সময় কমে, এটা শিখলে আপনার একটা মানে প্রশ্ন দুই নং প্রশ্নটা আপনার কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার আমরা এই মানে এটার পিডিএফটা আমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা লিঙ্ক ডাউনলোড করে আপনারা এই পিডিএফটা থেকে পড়ে নেবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমরা আপনাদেরকে আপডেট জানাবো, আপনাদেরকে মানে যে সাজেশন অথবা দেখা যায় যে যত প্রকার পরীক্ষা সংক্রান্ত তথ্য আছে সেগুলো জানাবো। এবং মানে পরীক্ষা শেষ হলে আমরা ইউনিভার্সিটি admission test এর জন্য আমরা বিভিন্ন ধরনের অ্যাডমিশনের জন্য কোর্স করাই, সেখানে আপনারা ইচ্ছা হলে ভর্তি হতে পারবেন।